এখানে খাজানা খুলে গেছে।
আচ্ছা, আগে যারা সিনিয়র চলে এসো, কোথায় দিচ্ছি কথাটা?
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আজকে ওই জন্য উনো খেলা হচ্ছে। আর এখানে চলে এসছে মালপো।
মানে আসল কথাটা যেটা হলো মালামাল, এটা মানে মাল আছে আবার মালপোয়াও আছে। এবারে ঘটনাটা হচ্ছে আজকে অনেকে মিসিং হয়ে গেল, মানে মৈনাক খেলে ভালো লাগতো, ওই মিসিং, বাকি মোটামুটি সবাই এসছে।
হ্যাঁ, মৈনাক কেন আসেনি আমরা বুঝতে পারছি না।
পড়তে পড়তে হয়তো পারেনি, কিন্তু যাই হোক সবাইকে জানাই যে এটা যদি ওর ব্লগ তবু বলি যে শুভ নববর্ষ, শুভ পয়লা বৈশাখ।
মৌনাক।
এবং বাঙালিদের এটাই তো মেনলি নববর্ষ বলে আমি মনে করি, ইংরেজিটা তো আসলে আমাদের নয়, আমাদের কালচার নয়।
এই তো শয়তানের নাম নেওয়া হলো, শয়তান হাজির।
একটাই কথা ওদেরকে বলবো, ওরা আজকে আসতে যেটা করলো সেটা হচ্ছে আমি যখন ঢুকলাম সব নমস্কার টমস্কার করলো, আমি বললাম যে কেন করলি হঠাৎ করে, দেখলাম করছে, করবে।
দরজাটা খুলে দে। ওই আমাকে করেনি তো? না, আমি নেব না, আমি নেব না, না আমি নেবই না।
তা এবার ঘটনাটা হচ্ছে এইটাই, তাই বললাম যে কী ব্যাপার, ব্যাপারটা হচ্ছে এই নববর্ষের প্রারম্ভিক নমস্কার এটা ছিল। তা নমস্কারটা বড় কথা নয়, বড় কথা এটাই যে ওরা নতুনভাবে বাঁচুন। এবং ওদের বেশিরভাগটাই আমার সঙ্গে কালচারের সঙ্গে যুক্ত। এবং ভালো যেটা খবর সেটা হচ্ছে শুভশ্রীকে আমি আবার দেখাতে বলবো, শুভশ্রী মুখটা একটু করে ফেলছি। যে শুভশ্রী মানে আঁকা শিখতে টুকু জানতাম, কিন্তু শুভশ্রী আমার দ্বারা ইন্সপায়ার হয় গিটার কিনে, এবং ওর গিটার আজকে নতুন, এই পয়লা বৈশাখে ও গিটার পেয়েছে। তা আমি চাইবো খুব ভালো একজন গিটারিস্ট হোক, ও মন দিয়ে শিখুক, এবং আজকে ভালো দিনে গিটারটা পেয়েছে। আর বাকি যারা বসে আছি গরিব সবাইকে বললাম যে পড়াশোনা পড়াশোনা সবই কর, কিন্তু অবশ্যই সাংস্কৃতিক পরিমণ্ডলে থাক, তাহলে খারাপ হওয়ার রাস্তা পাবি না, মানে খারাপ হওয়ার ইচ্ছা হলেও খারাপ হবি না, যেভাবে হোক। এবার এই নয় যে সবাইকেই নাটক করতে হবে, সবাইকেই এই গান গাইতে হবে না, বই পড়, ভালো ভালো বই পড়, খেলাধুলো কর, সেটাও একটা সাংস্কৃতিক কালচার, কিন্তু বাজে ব্যাপারে জড়াবি না, বাজে কালচারে জড়াবি না, তাহলে ভালো থাকবি। কারণ আগামী দিনে যা আসছে, মানে আমাদের যে সকালগুলো আসছে, সেটাই জটিলেশ্বরের গানটাই বলা যেতে পারে, এখন সকাল রাতের চেয়ে অন্ধকার। আজকে পয়লা বৈশাখ বলে আমরা হয়তো আনন্দ করছি, যে ঘটনা ঘটে গেছে ঠিক আছে কদিন আগে অসংখ্য মানে মাস্টারমশাইদের চাকরি চলে গেছে, তাদের মধ্যে কেউ যোগ্য কেউ অযোগ্য হতে পারে, কিন্তু তাদের সংসার তো ছোট মানে একটা প্রবলেমের মধ্যে পড়ে গেল। আজকে পয়লা বৈশাখে আমরা হয়তো কিছু ভালো মন্দ খাবো, কিন্তু সেই সংসারগুলোতে কিন্তু আজকে কিছুই খাবার দাবার হয়তো নেই, বা এমনও আমরা দেখিনি যে অনেকের ক্যান্সার আছে, অনেকে অসুস্থ, অনেকে সংসার চলতো, এবং সব স্যারই তো অযোগ্য ছিল, কিন্তু অযোগ্যদের ভিড়ে যোগ্য স্যাররাও কিন্তু চাকরি হারায়। তা এটা কোনো পলিটিক্যাল ব্যাপার নয়, প্রোগ্রাম 7টায়।
প্রোগ্রাম তাহলে কি 7টায়?
এবং ব্যাপারটা হচ্ছে ওই আমরা দুজন ব্যবসা করি বলে ওই দাদাও ব্যবসা করে আর আমিও ব্যবসা করি, সেই হিসেবে আমরা মানুষের সঙ্গে কারবার করি বলে আমাদের এই চাকরি যাওয়ার ভয়টা নেই। এইটা বুদ্ধি করে আমরা করেছিলাম বলে বেঁচে গেছি। কারণ ঘটনাটা হচ্ছে গভর্নমেন্ট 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 জব বলে এখানে একটা ছোট্ট কথা বলে শেষ করি, যে আমাদের বাঙালি বা আমাদের মধ্যে একটা বড় ব্যাপার, ছোটো থেকে ব্যাপার থাকে যে গভর্নমেন্টের চাকরি কর তাহলে জীবনে খুব মানে নিরাপদভাবে থাকবি। এই কথাটা যে কত বড় ভুল এটা প্রমাণিত সত্য, দেখেই পাওয়া গেছে, আমরা পেয়েছি।
কতটা নিরাপদ সেটা তো দেখতেই পাওয়া যাচ্ছে।
কাজেই এটা কিন্তু ভুল। সব বাবা মাদেরই বলবো যে ওইভাবে বলবেন না যে গভর্নমেন্ট চাকরি পেলে জীবনে সব কিছু নিরাপদ হয়ে যাবে। নিরাপত্তা কিছুতেই নেই, যোগ্য হতে হবে।
যোগ্য হতে হবে সব দিক থেকে,
যারা যোগ্য তারা অর্জন করবে, এইটা বলুন যে যোগ্য হোক, সে গভর্নমেন্ট করুক নন গভর্নমেন্ট করুক ব্যবসা করুক সেটা বড় কথা না, সে যে যোগ্য সে ব্যবস্থা করবে, সে খেয়ে খায় খেয়ে পরে বাঁচবে।
সে তার মতো ব্যবস্থা ঠিক করে নেবে।
এবং এখানে একটা ছোট্ট কথা বলে রাখি যে আমাদের মহারাজ যেটা কথা বলেছিল যে তিনটে লোক লাইফে একটুখানি আসতে, আমি এই কী বলেছিলাম, কী শিখিয়েছিল আমি কথাটা, এইটা পয়লা বৈশাখ থেকে যেন আর না হয়।
এই এই
তা আমি ওদের জন্যই এতগুলো কথা বলা। আমাদের মহারাজ যে আমাকে একটা জিনিস শিখিয়েছিল যে ইমন, খেতে পায় না বা গরিব তিনটে লোক হয় লাইফে। এক হচ্ছে অলস, তার খেতে পাবে না, এক পাগল, আর এক বোকা। এই তিনটে লোক জীবনে গরিব থাকবে চিরকাল। তা সেই হিসেবে এই তিনটে হোস না, অলস হোস না, বোকা হোস না, আর তার সঙ্গে কি বললাম,
নেশাখর, নেশাখর।
হ্যাঁ ওই পাগল, নেশা করো মানে পাগলামি যেটা, এইটা করিস না। আর পুরোনো ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসি, এটা করলে এটা হয়, এটা করলে এটা হয়। আমরা এই দাদা বা আমরা এখন এটা করছি, বলা যায় না কাল বাদে পরশু হয়তো এটা বন্ধ হয়ে গেলে অন্য কিছু করতে হবে। প্রস্তুত থাকতে হবে যে আমার কালকের দিনটা অন্য হতে পারে না, কারণ প্রত্যেকটা মানুষ এক সেকেন্ডের মধ্যে মারা যেতে পারে।
আজকের দিনে কোনো কিছুই নিশ্চয়তা নেই। ওইটাই,
কাজে সেখানে আবার চাকরির কি গ্যারেন্টি দেবো? যাই হোক, যারা চাকরি চলে গেল তারা যেন আবার চাকরি ফিরে পায় বা অন্য কিছু করে যেন খায়, কারণ পয়লা বৈশাখে তাদের সংসারেও যেন আলো ফোটে, এটাই চাইবো। যেভাবে আজকে আমরা আনন্দ করছি তাদের জীবনে ফিরে আসুক আনন্দ। কারণ এই বয়সে চাকরি যাওয়ার যে যন্ত্রণা সেটা একটা খুব বড় ব্যাপার, সেটা আমি বুঝি। তা আর ওদেরকে এটা বলবো যে যেভাবে হোক যোগ্য হ, নম্বর কত পাচ্ছিস কেউ দেখবে না, আপনার জায়গায় গিয়ে তোর দেখবে কতটা যোগ্যতা আছে। শেখাটা যেন ঠিকঠাক হয়, শেখা ভুল হয়ে গেলে তুই মানে হাজার নম্বর পেলেও কিছু করতে পারবি না। শেখাটা সলিড, যা শিখবি, এই উনো খেলাও শিখলে ঠিক মতো শেখ, ঠিক আছে। যেই উনোটা বার করেছিল সে তো কোটিপতি এখন, যে বার করেছিল এটা, আমরা তো খেলছি, কিন্তু এটা যে তৈরি করেছে তার মাথায় এটা এসেছে যে উনো বলে একটা সাবজেক্ট আছে, সে এটা ইনোভেশন করেছে বলে সে এখন কোটিপতি।
সেটাই।
তো এরকম ব্যাপার, এই কেএফসি টিএফসি সবই দেখবেন প্রথম যে করেছিল, এখন তো হাজারো কেএফসি আছে।
HFC PHFC অনেক কিছু বেরোচ্ছে, কিন্তু কদিন পরে হয়তো আমারও বেরোবে IFC, ঠিক আছে। কিন্তু ঘটনা আছে, যে প্রথম করেছিল ইনোভেশন, ইনোভেটিভ, সেই কিন্তু টিকে থাকে। তাই ওদেরকেই নববর্ষের শুভ দিনে বলবো, এবং যে ভিডিও করছে তাকেও বলবো যে সমৃদ্ধ হও এবং কিছু শেখো জীবনে। আর দাদাকে বলবো যে দাদাকে যেরকম জ্বালাই এরকমভাবে প্রতি বছরই জ্বালাবো, ঠিক আছে।
গোলা এদিকে টাকা একটু।
এবং দাদা দাদা হিসেবেই থাকুক চিরকাল, একসাথে পথ চলাটা যেন হয়, এটুকুই আমাদের কাছে জায়গা। আমার জন্য একটু দীর্ঘায়িত হয়ে গেছে ভিডিওটা, কারণ আমি কথা বললে একটু বেশি বলি, তা শুনবেন। এবং আশা রাখি যে বর্তমান যা পরিস্থিতি, খুব অশান্তিও চলছে, সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে অশান্তিও তীব্র চলছে, সেটা আমি এখানে আর বললাম না। সেই অশান্তি যেন কমে যায়, সর্বধর্ম সহিষ্ণু হয়ে সবাই যেন একসাথে বিরাজ করে পয়লা বৈশাখ থেকে, এটাই চাইব। কোনো বাড়ির কোনো মা কোনো তার সন্তান হারা যেন না হয়, এটাই চাই। যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, কাজেই দ্রুত এইটা নিষ্পত্তি দরকার এবং রাজনৈতিক পরিমণ্ডল থেকে দাঁড়িয়ে সবাই যেন একত্রিত হয়, সেই বন্ধনে যেন আগামী দিনে বন্ধনে আমরা জড়াতে পারি, এটুকুই বলার ছিল।
চলো খেয়ে নাও মালপোয়া।
দাদাকে একটা দিয়ে দাও।
হ্যাঁ, নববর্ষের দিন আজকে জলখাবারে হয়েছে লুচি, আর এখানে আলু পটল কুমড়োর তরকারি। আজকে দুবেলাই ও বাড়িতে নিমন্ত্রণ আছে, যে কারণে সকালবেলা জলখাবারটাই খালি হয়েছে। জোনালিদি রান্না করে দিয়ে চলে গেছে। তো চলুন লুচিটা খেয়ে নিই। এখানে লুচি অলরেডি শেষ হয়ে গেছে পাতে,
আপনার দেখাচ্ছে শেষ হয়ে গেলেই করে দেয়।
চলুন খেয়ে নিই। স্নান করে মা বাবার খাওয়া হয়ে গেছে, খাওয়ার ও এনে দিয়েছে ও বাড়ি থেকে। বললাম আজকে ও বাড়িতে নিমন্ত্রণ, এবারে আমরা যাব। তো এখানে পুজো হয়ে গেছে, আজকে পয়লা বৈশাখের পুজো। তো চলুন এবার বেরিয়ে পড়ি। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বলতে এখানে আছে মিক্স ফ্রায়েড রাইস আর তার সঙ্গে হচ্ছে চিলি চিকেন। তো এই ঘটনাটা যেটা ব্যাপারটা হচ্ছে, মা বাবাকেও বাড়িতে খাবার দিয়ে আসা হয়েছে, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা এটাই খেয়েছে। তো অনেক রকম জিনিস দিয়ে মিক্স ফ্রায়েড রাইসটা তৈরি। এটা সেজো কাকাই মেনলি করে। ভেজিটেবিলস আছে, তার সঙ্গে ডিম আছে, মাংস আছে, চিংড়ি আছে, সোয়াবিন আছে, সব রকম আছে। আর এই হচ্ছে মাংস। তো প্রচণ্ড ভালো লাগে আমার এটা খেতে। আর এটা আমি সত্যি বলতে কি রেস্টুরেন্ট নয়, এই বাড়িতে খাওয়াই শিখেছি, কারণ সেজো কাকা এটা রান্না করতো আর অসাধারণ রান্না করতো। সবাইকার যেটা বলছিলাম যে সবাইকারই প্রায় খাওয়া হয়ে গেছে আমরা যখন এসে পৌঁছেছি। তো যাই হোক, এখানে আরেকটা আইটেম হচ্ছে, এটাও আমার রেস্টুরেন্ট না, ঘরেতেই শেখা খাওয়ার ক্ষেত্রে, কেন এটাও সেজো কাকা খুব ভালো রান্না করে। এখন ছোটো কাকা সঙ্গে সঙ্গ দেয় আর কি। তো এটা হচ্ছে ফিশ ফ্রাই, একদম নিউ মার্কেট থেকে ভেটকির ফিলে কিনে এনে ঘরে আমাদের ফিশ ফ্রাই হয়। এবারে ডায়মন্ড ফিশ ফ্রাই করেছে, মানে শেপটা ডায়মন্ড টাইপ করেছে আর কি। তো এখানে ম্যারিনেট করাই ছিল বিভিন্ন জিনিস দিয়ে, এবারে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছে, আর তার সঙ্গে হচ্ছে কর্নফ্লাওয়ার না ভুল বললাম, ময়দা দিয়েছে, আর তার সঙ্গে হচ্ছে ওই লেবু দিয়ে আর এটা ডিম দিয়ে এটাকে মাখানো হচ্ছে। তো এতক্ষণ ধরে বিভিন্ন আরও মশলা দিয়ে ম্যারিনেট করা ছিল। আমি পারলে আপনাদের রেসিপিটা একবার শেয়ার করব। আজকে তো আমি অনেক বেলাতে পৌঁছেছি, অনেক সকাল থেকেই স্বাভাবিকভাবে এই প্রসেসটা তৈরি হয়ে গেছে। কেন যতক্ষণ ম্যারিনেট করে রাখা হবে তত সুন্দর হবে, ভেতরে তত সুন্দর মানে ফ্লেভারগুলো আসবে আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এগুলোকে তৈরি করার তোড়জোড় চলছে আর কি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আলটিমেটলি আজকে খাওয়াচ্ছে হচ্ছে ছোটো পিসি, ছোটো পিসি আর ছোটো পিসিমশাই মানে ছোটো জিজা বলি আমি, তারা আসতে পারেনি, তারাই মেনলি খাওয়াচ্ছে। তো একটা বিশেষ কারণবশত খাওয়াচ্ছে তারা, সে কারণটা পরে রিভিল করব। তো বিষয়টা হচ্ছে এই হচ্ছে ডায়মন্ড ফিশ ফ্রাই, দেখতেই পাচ্ছেন একদম পুরো প্রফেশনালি আমাদের ঘরে তৈরি হয়। কেন আমার দুই কাকা একেবারে বড় রাঁধুনির মতোই রান্না করে, খুবই সুন্দর রান্না করে ওরা। ইমন যেরকম সুন্দর রান্না করতে পারে, ওরাও খুব সুন্দর রান্না করতে পারে। এবং বেশিরভাগ আমাদের যে এই ধরনের আইটেমগুলো যেগুলো একটু অন্যরকম হয়, রোজকার থেকে একটু আলাদা, সেগুলো এই দুই কাকা মিলেই করে। আর মা কাকিমা বাকিরা এরা জোগাড় দেয়। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে কাগজ পেতে এখানে আস্তে আস্তে একটা একটা করে করা হচ্ছে। এবং এখানে ছোটো কাকা এইদিকে একটা একটা করে দিচ্ছে, আর সেজো কাকা কেন এটাকে ওই ব্রেড ক্রামসে দিয়ে করছে। তার একটা কারণ হচ্ছে কি, যদি মানে এই আগে একসঙ্গেই করতো দুজনে কেউ একজন, কিন্তু প্রবলেমটা হতো কি, ওই ভিজে হাতে ব্রেড ক্রামসগুলো ঠিক লাগতো না এবং সেই ডেলা ডেলা হয়ে যেত। তো সেই কারণে ওই জন্য শুকনো কাজটা একজন নিয়েছে আর ভিজে কাজটা একজন নিয়েছে আর কি। এবং খুবই কষ্টের কাজ, কারণ প্রত্যেকটাকে এইভাবে শেপ দেওয়া, এবং এই গরমেও পাখা চলছে না কিন্তু, কেন পাখা চালালে এগুলো সব উড়ে যাবে। তো সেই কারণে ঘরের মধ্যে এইরকম পুরো এখানে খাজানা খুলে গেছে।
আচ্ছা, আগে যারা সিনিয়র আছে চলে এসো, কোথায়
আরে আগে জুনিয়রদের দাও।
জুনিয়র সিনিয়র
না না, আগে সিনিয়র,
চলে আসুন। না, এই তো রোজের, তো আমি তো ইউনিক লোক, আমি ইউনিক লোক, ইউনিক লোকের ইউনিক কাজ হয়। এদিকে আসুন দাদা, চলে আসুন। আচ্ছা, এবারে কে বড় বয়সে স্বীকার কর, স্বীকার কর, বয়সটা স্বীকার কর।
সৌরভ দা, সৌরভ দা, এবারে শঙ্খ।
তারপরে আমি তো তার আগে, এর আগে তো আমি তোর চেয়ে তো আমি বড়।
কি হলো রে?
খাইনি,
আমি না, আমি হাতে দিচ্ছি, চলে আয়। বুড়োগুলো সবাই এদিকে আয়, তারপর আমি নেবো।
ঘটনা হচ্ছে আজকে জন্মদিন ছিল, ইটভাটায় আমরা খাবার দিতে এসেছিলাম, খাবার দেওয়া হয়ে গেছে।
সব খাবো, দিদিকে ছোট করছি না, ও বড়।
দিদি পরে খাবে, আগে তোমরা নাও। তো তারপরে এখন অন্বেষা আমাদের মালপো খাওয়াচ্ছে, সেজন্য আমরা একটু মালপো খাচ্ছি।
আচ্ছা চলে আয়, স্বীকার করে নে তুই বড় বয়সে, চলে আয়। আমাদের বয়স বাড়ছে, চলে আয়।
মালপো ডিস্ট্রিবিউশন চলছে।
চল, এটা কে খাবি? খুব সুন্দর জিনিস, চলে আয়। এই চলে আয়।
আচ্ছা মাসিমা মালপো খামু, এটা সবচেয়ে ভালো করে কে বলতে পারবে?
তুই বড় হয়ে গেছিস, খা।
শঙ্খ?
মাসি আমার বড়, রিমা বড় হয়ে গেছিস।
মাসিমা মালপো খামু কে সবচেয়ে ভালো করে বলতে পারবে?
তাহলে আজকে বলে দে, অন্বেষা হিপিপুরে বলে দে, খাইয়ে দিয়েছে আমাদেরকে।
না এরম হবে না। 3 cheers for Anwesha.
তিনটে চেয়ার কেন?
3 cheers for Anwesha.
একটা চেয়ারে হয়ে যাবে।
এইবার শিশু বলো না,
তিনটে।
সৌম্য পাইনি এখনো, সৌম্য কাঁদছে।
সৌম্যকে তো আলাদাভাবে দেবো, সৌম্যকে আমি দেবো না তো, মানে এদের সব বার্থডে গার্ল দেবে। চলে আয় তুই দে বার্থডে গার্ল। না না, এটা বার্থডে গার্ল অনেকদিন হয়ে গেছে।
আপনি দিন না, আমার অনেক দিন হয়ে গেছে।
চলে আয় তুই, এই দিকটা দিবি, আমি এই দিকটা দেবো না, অন্ধকার দিকটা দেখতে পাচ্ছি।
আমিও ঠিক দেখতে পাই না অন্ধকার।
এই
ভয় লাগছে।
বাবা প্রীতি দেখিস। হ্যাঁ
প্রীতি পুরো পরিষ্কার, প্রীতি আর কাঁদতে কাঁদতে তলায় চলে যাবি।
আরে কোথায়?
এদিকে যা।
এই তো চোখ দিয়ে জল বেরোচ্ছে।
আচ্ছা এ কি মালপো খেতে এসছে? ওর মুখটা দেখো, কি গো ওর মুখটা দেখো, মালপো খেতে এসছে।
একটু দিয়ে দে তোদেরকে,
আমি কারণ পোড়া পোড়া গন্ধ পাচ্ছি না।
ধর ধর ধর।
পাবে স্যার? আমি আগে হবো।
হ্যাঁ, ও তো বয়সটা কমছে।
বাড়ছে।
কোথায় গেল, কোথায় গেল? আচ্ছা এনে দিয়ে দে, এদেরকে দিয়ে দে, আমি দেখতে পাচ্ছি না, তুমি দেখতে পাচ্ছিস না।
আরে অন্ধকারে আমি ঠিক দেখতে পাই না, লাইট দিচ্ছি।
এনে ধরো, তুমি ধরো,
এই যে আমার ভাগের মালপো।
ধরুন। কিরম খাবি, কালো খাবি না ফর্সা খাবি?
হ্যাঁ, আমি একটা কালো নিতে চাই, এটার বদলে আমার কালো চাই।
রাখ, তুই তো ওইটা খাবি, ওইটাও খেতে পারলাম না, খেয়ে না তাহলে।
এই না, সেই জন্য না, মানে একটু এগুলো একটু ক্রিসপি টাইপের হয় না,
আমি আমি
আর যার কেউ মানে আমি আর কি
মরমরে হয়, তাই তো।
আর কটা আছে?
আছে পাবে, ছিঁড়ে এখনো দেওয়া যাবে
অনেক আছে। ও কি করতে বসে আছে?
না। ও যেভাবে করছে ওকে একটু দেবো সামান্য,
কিন্তু ও খেলে তো ওর লোমগুলো থাকবে না।
আর না ওই লোম দরকারও নেই কিছু।
ও পার্লেজি খেয়েছে অলরেডি।
ও পাজি খেয়েছে, তাহলে তো উচিত না,
হ্যাঁ, আবার মালপো খেতে এসছে। খেয়ে নিল গো।
খেয়ে নেবে তো।
এটা ঘিয়ে বাজারি মা।
ঘি 6 টাকার মালপোয়া ঘিয়ে ভাজা, কোনখানকার ঘি রে? চল আমরা এখন মালপোয়া খাচ্ছি গঙ্গার ধারে দাঁড়িয়ে। হালকা দীঘার ফ্লেভার পাওয়া যাচ্ছে, তাই তো বল?
হ্যাঁ একদম। আমার কেন জানি না এটা ভাজা পিঠের মতো মনে হয়।
চলো টাটা।
একটা কিছুই পাবি না।
আজকে ইটভাটায় একটা খাবার দেওয়ার ব্যাপার ছিল, আপনারা যারা অঙ্গীকারকে ফলো করেন তারা তো জানেন। তো সেখান থেকে চলে এসেছি পুষ্প জুয়েলার্সে। পয়লা বৈশাখ উপলক্ষে এখানে বুঝতেই পারছেন নিমন্ত্রণের রক্ষা করতে চলে এসেছি। মায়েরা আসবে ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি, একসঙ্গে ভিতরে যাবো আর কি। আর ভিতরে যাওয়ার জায়গাও নেই, প্রচণ্ড ভিড় হয়ে আছে। তো চলুন, মায়েরা মোটামুটি এসে গেছে। ওখান থেকে ফিরে এসেছি। ফিরে এসে আমাদের বাড়ির সামনে আজকে এই দোকানটা উদ্বোধন হচ্ছে, এখানেও আমাদের নিমন্ত্রণ করেছে, ওই জন্য এলাম। তো এবারে বাড়ি যাব। বাড়ি গিয়ে এবারে এখন মোটামুটি এই ফিশ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি, রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। তো চলুন, মোটামুটি ভালোই কাটলো দিনটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমাদের যে গ্যাসটা সেটা একটু প্রবলেম করেছে, ওই কারণে এখানে দেওয়া হচ্ছে আর কি। এইগুলো দিদি দিয়ে গেছে একটা চপ করে, এটাও বেশ ভালো খেতে। আজকে অনেক রকম খাবার। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।